ফুলকো ফুলকো তেলের পিঠে হচ্ছে দেখুন, আর কানা কোচা হচ্ছে পিঠেগুলো দেখুন কত সুন্দর। নমস্কার বন্ধুরা, আমি দুর্বা, দুর্বা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে তেলের পিঠে বানানো হবে। তো তেলের পিঠে বানানোর জন্য আমি আতপ চাল ভিজিয়ে রেখেছি। এবার আতপ চালটা গুঁড়ো করে নেব শিলে। আমার মা আমাদের বাড়িতে এসেছে, তো মা আমার চালটা গুঁড়ো করে দিচ্ছে শিলে।
চালটা খুব মিহি করে গুঁড়ো করে নিতে হবে। চালের গুঁড়ো নিয়েছি, দু বাটি ময়দা নিচ্ছি, আর সুজিটা নিয়ে নিচ্ছি এর সঙ্গে। আগে ভিজানো ছিল সুজিটা। আখের গুড় দেবো, একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এই এলাচ দানা দিচ্ছি কিছু। আগে থেকে গরম করে রাখা দুধটা এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি ব্যাটারটা তৈরি করার জন্যে। দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ আটা।
3 বাটি আতপ চালের গুঁড়ো এই পিঠের ব্যাটারে দিয়ে দিলাম। এ দিয়ে ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে, খেতেও খুব সুন্দর হবে। আতপ চাল দিয়ে এই তেলের পিঠে খেতে খুবই সুন্দর হয়,
খুব সুস্বাদু।
অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা মেখে নিতে হবে। খুব গাঢ় হবে না, আবার খুব হালকাও হবে না, ঠিক এইরকমই হবে। এই যে অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা রেডি করতে হবে।
ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, ঠিক এইরকমই করতে হবে।
ঠিক ফুলকো ফুলকো তেলের পিঠে হবে। উনুন জেলে নিয়েছি। শীতের সময় উনুন জেলে পিঠে করার মজাই আলাদা। তো আমি কড়াইটা উনুনে বসিয়ে দিলাম। গুনগুন করে গান গাইবো আছে না সহজ করে।
দু হয়ে বসে আগুন পোহায় আর গুনগুন করে গান গায় দুঃখী বুড়ি।
হ্যাঁ দেখুন ব্যাটারটা ঠিক এরকমই হবে, সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এদিকে আমার কড়াইও গরম হয়ে গেছে। তো কড়াইয়ে পরিমাণ মতো তেলের পিঠে বানানোর জন্য তেল দিয়ে নিচ্ছি।
পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। ব্যাটারটা ভালোভাবে ঘেঁটে ঘেঁটে এভাবে নিতে হবে। নিয়ে আমি একটা পাত্র নিয়েছি, গ্লাস, এই গ্লাসে ভরে নিচ্ছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে কিনা একটু অল্প দিয়ে দেখছি কেমন হচ্ছে। আখের গুড়ের পিঠে সুন্দর খেতে হবে, সুন্দর সুবাস বার হচ্ছে, কি সুন্দর ফুলেছে, ফুলে বল হয়ে গেছে। সুন্দর ফুলছে সব, ফুলকো ফুলকো তেলের পিঠে হচ্ছে দেখুন, আর কানা কোচা হচ্ছে পিঠেগুলো দেখুন কত সুন্দর।
দিলে যায়।
লাল লাল তেলের ফুলকো ফুলকো পিঠে। হুস হুস হুস। পিঠেগুলো দেখুন কত সুন্দর কানা কোচা হচ্ছে, যেন ডিজাইন করা পিঠেগুলো। তেলের পিঠে বানানোর জন্য ব্যাটারটা তেলে দিলে যে আওয়াজটা হয় দেখুন। তেলের পিঠে বানাতে গেলে পিঠের ব্যাটারটা বারবার ঘেঁটে ঘেঁটে নিতে হবে, তবে পিঠেগুলো ফুলকো ফুলকো হবে এবং কানাকোচাও হবে। কত সুন্দর কানাকোচা এবং ফুলকো ফুলকো পিঠে হচ্ছে, কোষ করে ফুলে উঠল। তো ব্যাটার শেষ হয়ে গেছে, আর এইটুকু আছে, আর চারটে পিঠে হবে। দেখুন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দর সফট হয়েছে। দেখুন সমস্ত তেলের পিঠে বানানো আমার শেষ হয়ে গেছে। পিঠে কত সুন্দর হয়েছে, একটা কেটে আপনাদের দেখাচ্ছি কতটা সফট হয়েছে ভিতরটা এবং ফাঁপা হয়েছে। এই যে খেতেও খুব সুন্দর হয়েছে। একটা পিঠে খেয়ে দেখছি কেমন হয়েছে, খুবই সুন্দর হয়েছে বন্ধুরা।
কেমন হয়েছে?
খুব সুন্দর।